আজ পয়লা মে শ্রমিক দিবস। প্রতিটি জায়গায় পালিত হচ্ছে শ্রমিক দিবস। আর এই দিনই দুর্ঘটনায় শ্রমিক মৃত্যুর অভিযোগ। বৃহস্পতিবার মে দিবসের সকালে Kanksa র মাধবমাঠ এলাকার একটি নির্মীয়মান কারখানার সামনে শ্রমিকদের তুমুল বিক্ষোভ। জানা যায়, মৃত অস্থায়ী শ্রমিকের নাম সুমন মাঝি, বছর আনুমানিক সাতাশ। এছাড়াও জানা গেছে, নির্মীয়মান ওই কারখানায় টিনের চাল লাগাতে গিয়ে ওপর থেকে নিচে পড়ে গিয়ে মৃত্যু হয়। পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিন সকাল থেকে শ্রমিক নিরাপত্তার গাফিলতির মৃত্যুর অভিযোগ তুলে মৃতের সহকর্মীরা তুমুল বিক্ষোভ শুরু করে কারখানার গেটের সামনে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
সেফটি বেল এখানে ইয়ে লাগাইছে, কিন্তু সেফটি বেলে কিন্তু সেফটি লোক নাই। আমার যে লোক মারা গেছে, আমার যে লোক মারা গেছে, যদি আমাদের প্রতিবাদ যদি না হয় সেক্ষেত্রে আমরা ডেড বডি আমরা এইখানেই রেখে দেবো। তাহলে আমরা ডেড বডি নিয়ে যাবো, ফেসলা হবে, তারপর আমরা ডেড বডি নিয়ে যাবো। এটা আমার বাধা, আমার চ্যালেঞ্জ।
কি হয়েছিল?
উপরে কাজ করছিল ভালো করে, এখন এখন হাতে নেবে। উপরে কাজ করছিল, কোনো নিচে জাল দেওয়া দরকার ছিল, কেন জাল দেয় দেয় না এখানে? সেফটি কেন দেয় নাই? আমাদের লোক মরে দেড়শো মিটার উপরে যে লোকটা মারা গেল, কেন সেফটি দেয় না এখানে? সেটা কোথায় ছিল?
কতজন শ্রমিক কতজন শ্রমিক আপনারা কাজ করেন?
আমরা অনেকগুলো আছি, যে লোকগুলো সমস্ত দাঁড় করিয়ে দেবো। যে লোকগুলো না নাই আমার প্রতিবাদের সে টাকা দেওয়ার দাবি না দিলে আমরা ডেড বডি সরাবো না, সরাবো না। এইটা আমরা প্রতিবাদ দরকার বলে আমরা সিল করে দেবো। একটা জোয়ান ছেলে, আজ যদি জোয়ান ছেলে সেফটি কিছু নাই, কিছু নাই।
কিছু সেফটি কিছু নাই। কতদিন কতদিনের হলো এই কারখানাটা?
বেশি দিন হয় না, আমরা চার তৈরি করে গেছি কিছুদিন আগে, অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল গুলো দাঁড় করাইছে, আমরা নিজে তৈরি করে গেছি। এই পুলটা আমরা এই পুলটা তৈরি করেছি, বাদ দিকে আমরা পাঁচিল করে গেছি কিছুদিন আগে, অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে জয়াস হয়েছে। আজ যদি না হয় আর সেফটি না না, এই যে সেফটি থাকতো তাহলে নিচে জাল দিত। আর দু মিটার আমার দেখো, দু মিটার আগে দু মিটার আমরা কাজ করি, আমরা সেফটি দরকার, কেন দেয় নাই?
মানে কি কি কাজ করছিল?
আর দেড়শো টিন লাগা ছিল।
আচ্ছা।
কারখানা পক্ষ নিরাপত্তা এত দূরে যে উঠেছে, বিনা সেফটি বেল্টে বিনা হেলমেটে কি করে ওঠে? নিশ্চয়ই একটা সেফটি অফিসার থাকা দরকার। একটা কারখানা মানে সেফটি অফিসার নিশ্চয়ই থাকবে। সেখানে বিনা সেফটিতে ও অত দূরে উঠে পড়ছে, ছেলেটা মারা যাচ্ছে স্পটে। এটা কারখানা কর্তৃপক্ষ দোষ নয় তো কি?
তাই দাবি জানাচ্ছি কারখানা কর্তৃপক্ষকে যে এইরকম ঘটনা যেন আর না ঘটে। ওদের সেফটির কোনো ব্যবস্থা নেই, প্রথমত সেফটির কোনো ব্যবস্থা নেই বলেই আজকে আমাদের এই ছেলেটি মারা গেল। যেন এর পরবর্তী ক্ষেত্রে এই ঘটনা যেন না ঘটে। আর যে ছেলেটি মারা গেল তাদের গাফিলতির জন্য আমরা সমস্ত নিয়ম মেনে যে ক্ষতিপূরণগুলি আছে আমরা সেগুলো দাবি জানাচ্ছি। যতক্ষণ না এই দাবি আমাদের মানবে, আমাদের এই পোস্টমর্টম হয়ে গেলেই আমরা কারখানা কর্তৃপক্ষের কাছে যাব। যতক্ষণ না আমাদের দাবি মানছে ততক্ষণ আমরা ওখান থেকে সরবো না, এবং যতক্ষণ না দাবি মানছে আমরা এই কারখানা অবরোধ করব।
না, কেন ঘটলো, কি কারণে ঘটলো, কোথায় গাফিলতি ছিল, যদি আগামী দিনে খোঁজা হয়, দেখা হয়, তা আগামী দিনে ঘটনা ঘটবে না। এরকম না হয় বাঞ্ছনীয় ছিল, হয়ে গেছে। আমরা দুঃখিত, আমরা শোকস্তব্ধ। তাই এই ধরনের ঘটনা ঘটার পেছন পরে বা হলো কেন, যদি পুলিশ খোঁজে, পার্টি যদি খোঁজে, তৃণমূল যদি দেখে, নজর দেয়, আগামী দিনে ঘটনা ঘটবে না।
আজকে পয়লা মে শ্রমিক দিবস। শ্রমিকদের পক্ষে আমরা সমস্ত শ্রমিক যারা কাজ করেন তারা তাদের মানে স্যালারি ঠিক মতন পান, ছুটি যেন পান, আট ঘন্টার যেন কাজ হয়, আট ঘন্টার বেশি কাজ হলে তাকে ওভারটাইম দিতে হবে। তাদের অধিকার, তাদের অধিকার থেকে বঞ্চিত যাতে না হয় সেই জন্য আমরা মে দিবস প্রতিটা দলই পালন করে থাকি। আমরা তৃণমূল কংগ্রেসও আইএনটিটিইউসির পক্ষ থেকে মে দিবস পালন করে থাকি। শ্রমিকের সেফটি ব্যাপার নিয়ে থাকে, সে কারখানা কর্তৃপক্ষ বুঝতে পারবে যে তাদের সেফটি কতখানি আছে না আছে। আইন বহির্ভূত কিছু করা যাবে না। সেফটির ব্যাপারটা অন্তত কারখানার মালিক দিকে দেখতে হবে, কোথায় আমার শ্রমিকের কোথায় আছে। এই তো বিজেপি আমাদের তৃণমূলের বিরোধী ছিল সিপিএম পার্টি, শূন্য হয়ে গেল।